আচ্ছা, এই পর্যন্ত অনেকে কমেন্ট করছেন যে ভাই ফেসবুক পেজ থেকে ফলোয়ার্স কী জন্য কমে যাচ্ছে এবং কি আমাদের আগে যে পরিমাণ ফলোয়ার্স ছিল সেটা থেকে কিন্তু অনেক ড্রপ হয়ে যাচ্ছে, ইনক্রিজ হয়ে যাচ্ছে, ডিক্রিজ হয়ে যাচ্ছে। সো এই ডিক্রিজ ফলোয়ার ফলোয়ারগুলোকে আপনি কীভাবে ইনক্রিজ করবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝাবো এবং কি ফেসবুক পেজে ফলোয়ার কীভাবে বাড়াতে হয় সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো এবং কী জন্য এই ফলোয়ার্সগুলো ডিক্রিজ হয় বা কমে যায় বা ডাউন হয়ে যায়, দিন দিন কমে যাচ্ছে। আগে ছিল এক হাজার ফলোয়ার, বর্তমানে নয়শো ফলোয়ার বা নয়শো পঞ্চাশ জন। তো দেখুন এই ফলোয়ার্সগুলো কী জন্য কমে যায় এই বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। সো এই ভিডিওটাকে যদি আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং কি বুঝতে পারবেন। সো আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটাকে টানা হেসরা না করে একদমই শেষ পর্যন্ত দেখার, কেননা আজকের এই ভিডিওটা যদি আপনি কমপ্লিটলি দেখেন তাহলে আপনি শিখে যাবেন যে ফলোয়ার্স কীভাবে বাড়াতে হয় এবং কি এই ফলোয়ার্স কমে যাওয়ার কারণটা কি। তো দেখুন, সর্বপ্রথম যে যে কারণে আপনার ফলোয়ার্সগুলো কমে যেতে পারে সেগুলো হচ্ছে, প্রথমত আপনাকে এটা বুঝতে হবে যে ফেসবুক ফলোয়ার্স কিসের মাধ্যমে ইনক্রিজ করলে ডিক্রিজ হয়, অর্থাৎ আপনার এই ফলোয়ার্সগুলো আপনার পেজে কীভাবে আসছে বা আপনার প্রোফাইলে কীভাবে আসছে। হতে পারে আপনি বুস্ট করছেন বা ফরম্যাট করছেন, যে কোনোভাবে আপনি এই ফলোয়ার্সগুলো আনছেন। যারা ফেসবুক পেজকে বুস্ট করে এবং কি ফরম্যাট করে তাদের ক্ষেত্রে এই বিষয়টা সবথেকে বেশি হয়, কেননা আপনি যখন আপনার পেজটাকে ফরম্যাট করবেন, ফরম্যাট করার পর একটা অ্যাডসের মাধ্যমে কিন্তু আপনার এই ফেসবুক পেজটাকে বা আপনার পোস্টটাকে কিন্তু মানুষের কাছে পৌঁছানো হবে। পৌঁছানোর পর তারা আপনাকে ফলো দেওয়ার পর দীর্ঘদিন ধরে আপনার ফলো লিস্টে থাকবে, বাট একটা সময় যখন আপনি অ্যাক্টিভ থাকবেন না বা আপনি যখন রেগুলারলি কাজ করবেন না তখন কিন্তু আপনার এই ফলোয়ার্সগুলো কিন্তু দিন দিন কমে যাবে এবং কি আপনার আগে যে যে পরিমাণ ফলোয়ার্স আছে তার থেকে কিন্তু অধিকাংশ ফলোয়ার্স কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু আনফলো হয়ে যাবে। সো আপনার যারা যারা আপনার ফলোয়ার্স আছে তারা কিন্তু ইচ্ছে করে আপনাকে আনফলো করবে না, এটা কিন্তু ফেসবুক টিম থেকে বা ফেসবুকের যে অ্যালগোরিদম আছে সেটা থেকে কিন্তু এগুলোকে রিমুভ করে দেওয়া হয়। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা অলরেডি বুস্ট করছেন বা ফরম্যাট করতেছেন তাদের যদি ফলোয়ার্স কমে যায় তারা হতাশ হবেন না, কেননা যতগুলো ফেসকে ফরম্যাট করা হয় তাদের কিছু না কিছু ফলোয়ার্স কিন্তু কমে যাবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু নিশ্চিত। আপনি যদি রিয়েল ওয়েতেও আপনি বুস্ট করেন তাহলে আপনি আপনার এই ফলোয়ার্সগুলো কমে যাবে, যদি আপনি ডলার দিয়ে বুস্ট করে থাকেন তাহলে কিন্তু আপনার কিন্তু এই ফলোয়ার্সগুলো কমবে। অর্থাৎ আপনি যদি বুস্ট করেন বা ফরম্যাট করেন যে কোনো মাধ্যমে আপনি ফলোয়ার্স ইনক্রিজ করেন আপনার ফলোয়ার্স কিন্তু কমতে থাকবে। এখন আসি অর্গানিক। এখন আমাকে অনেকে বলবেন ভাই আমি তো বুস্টও করি নাই ফরম্যাটও করি নাই, তাহলে আমার ফলোয়ার্স কী জন্য কমে যাচ্ছে? তো আমি আপনাদেরকে বলবো ভাই ফলোয়ার্স কমে যাওয়ার আরও কয়েকটা কারণ আছে, তার মধ্যে বিশেষ যে কারণটা সেটা হচ্ছে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছি যাদের একটা পেজে পাঁচ হাজার ফলোয়ার্স আছে অলরেডি বা একটা প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার্স আছে, বাট আমরা রেগুলার কাজ করি না। আমরা কি করি, আমাদের এই ফলোয়ার্সগুলোকে রেখে আমরা কাজ বন্ধ করে দিই বা যে কোনো ব্যস্ততার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারি না, পোস্ট করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু এই এই ফলোয়ার্সগুলো কিন্তু আপনার পেজটা যখন ডিঅ্যাক্টিভ হবে তখন কিন্তু বা আনঅ্যাক্টিভ দেখাবে, তখন কিন্তু আপনাকে কিন্তু আস্তে আস্তে কিন্তু তারা আনফলো করে দিবে। এবং কি আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তখন কিন্তু ফেসবুক টিম থেকে কিন্তু এভাবে কিন্তু ফলোয়ার্সগুলোকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে প্রতিনিয়ত। এটা কিন্তু অটোমেটিক্যালি একটা সিস্টেম। আমি আপনাদেরকে বারবার বলতেছি, এটা কিন্তু ম্যানুয়াল কোনো সিস্টেম না যে আপনার আপনার যে ফলোয়ার্সরা আছে তারা আপনাকে আনফলো আনফলো করে দিবে। শুধু আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু ফলোয়ার্স আপনাকে আনফলো আনফলো করতে পারে, যাদের ভিডিও যাদের কাছে আপনার ভিডিও ভালো লাগে না বা আপনাকে ভালো লাগে না তারা আপনাকে আনফলো করতে পারবে। বাট আপনার যদি এক হাজার ফলোয়ার্স থেকে থাকে, যদি একদিন পর আপনি দেখেন যে পঞ্চাশ ফলোয়ার কমে গেছে বা একশোটা ফলোয়ার্স কমে গেছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার এই অটো সিস্টেমের কারণে কিন্তু আপনি যখন কাজ করতেছেন না, আপনি অ্যাক্টিভ থাকতেছেন না, তখন আপনার এই ফলোয়ার্সগুলোকে রিমুভ করে নিয়ে যাচ্ছে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আপনি যখন অ্যাক্টিভ থাকবেন তখন আপনার যদি দুইজন কমে যায়, একদিনে যদি আপনার দুইজন কমে যায় আর পাঁচজন কিন্তু বেড়ে যাবে। সো তখন কিন্তু আপনার ফলোয়ার্সগুলো বৃদ্ধি পাবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের পেজে অলরেডি ফলোয়ার্স থেকে থাকে তাহলে আপনারা এই এই ফলোয়ার্সগুলোকে অবশ্যই কাজে লাগাবেন, ভিডিও আপলোড করবেন, তাদেরকে প্রতিনিয়ত ভিডিও উপহার দিবেন। ফলোয়ার্স কমে যাওয়ার আরও কয়েকটা কারণ থাকে। এই যে প্রথমত যেটা বললাম বুস্ট এবং প্রমোট, এই দুইটার মাধ্যমে কিন্তু ফলোয়ার্স কমে। তারপর হচ্ছে আপনার যদি লিগ্যাল ওয়েতে যদি আপনার ফলোয়ার্স থেকে থাকে, আপনি যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স কমে যাবে। এবং থার্ড যে বিষয়টা আছে সেটা হচ্ছে যারা ফলো টু ফলো ব্যাক করেন, অর্থাৎ আপনি কাউকে ফলো করছেন সে আপনাকে ফলো করছে, এই ধরনের যে ফলোয়ার্সগুলো আসে এগুলো কিন্তু স্ক্যাম হয়ে যায় বা স্প্যাম হয়ে যায়। এই ফলোয়ার্সগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ করে দেয়। তো এগুলো কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু রিমুভ করে না, এক ঘন্টা বা দুই ঘন্টা পরে কিন্তু এটা কিন্তু ফেসবুক অ্যালগোরিদম I catch করে, তারপরে কিন্তু এই ফলোয়ার্সগুলোকে রিমুভ করে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা ফলো টু ফলো ব্যাক করতেছেন তারা অবশ্যই এগুলো বন্ধ করে দেবেন, কেননা ফলো টু ফলো ব্যাক করে কখনো মনিটাইজেশন পাওয়া যায় না। যখন আপনি এই ফলোয়ার্সগুলোকে ইনক্রিজ করবেন কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে এই ফলোয়ার্সগুলোকে কিন্তু রিমুভ করে নিয়ে যাবে। তো মূলত দেখুন ফলোয়ার্স কমে যাওয়ার এই এই কয়েকটা কারণ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, ফলোয়ার্স যদি আপনি বাড়াতে চান তাহলে আপনাকে প্রতিনিয়ত চার পাঁচটা করে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন কোনো না কোনো ভিডিও আপনার ভাইরালে চলে যাবে, আর একটা ভিডিও থেকে আপনি চাইলে এক মিলিয়ন ফলোয়ার্স কিন্তু আপনি ইনক্রিজ করতে পারবেন বা বাড়াতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। যদি আপনি ফলোয়ার্স বাড়ানোর চিন্তা ভাবনা করেন অবশ্যই আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে, কেননা কম্পিটিশন অনেক বেশি, প্রতিযোগিতা অনেক বেশি, যার কারণে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট আপলোড করতে হবে। কন্টেন্ট আপলোড করার মাধ্যমেই আপনাকে কিন্তু আপনার ফলোয়ার্স ইনক্রিজ করতে হবে বা ফলোয়ার্স বাড়াতে হবে। সো এই বিষয়গুলো অবশ্যই আপনাদের দৃষ্টিতে রাখবেন। বুস্ট ফরওয়ার্ড করে কখনো ফলোয়ার্স কিন্তু স্থায়ীভাবে পাওয়া যায় না, এগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। ফলো টু ফলো ব্যাক করে কিন্তু স্থায়ীভাবে পাওয়া যায় না। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আমার নতুন কিছু ভাই প্রবাসী ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই ফলোয়ার্স ডিক্রিজ হওয়ার কারণ কি, ফলোয়ার্স দিন দিন কমে যাওয়ার কারণ কি, এই কয়েকটা কারণ আর কয়েকটা কারণ আছে, আমি অন্যান্য ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।